আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয়টা পুরোপুরি ভিন্ন। আপনারা খেয়াল করে দেখেছেন কি না, বরাবর যেরকম হাস্যোজ্জ্বলভাবে আমি ইন্ট্রো দেই, আজকে কিন্তু তেমনটা একেবারেই হয়নি। মন মেজাজ সবটাই অনেক বেশি খারাপ। কেন সেটা একটু পরে বলছি। এই ভিডিওটা বানানোর মেইন রিজন হচ্ছে বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা ছেলের মা এবং তাদের পরিবারের জন্য। কেন বলছি, হঠাৎ করে রাত 8:30টার সময় ফোন এসেছে আমার আম্মুর ফোনে একটা, যে একটা ছেলে পক্ষ দেখতে আসছে আমাকে। হুট করে কোনো প্রকার কোনো আগে থেকে না জানিয়ে হঠাৎ করে ঘটক একজন আমাদেরকে ফোন করে বলল যে আসছে। আমরা তো প্রথমে রাজি ছিলাম না যে না, এই রাতের বেলা কোনোভাবেই না, তারা এই রাতের বেলাতেই আসবে। আর আমার আম্মা কোনোভাবেই কারো মুখের উপর না বলতে পারে না, সেজন্য সে রাজি হয়েছে। 8:30টার সময় ফোন করে বলেছে। তো আমরা করছিলাম একটা কাজ, সেটা শোনার পর আমরা সকল কাজ বাদ দিয়ে লেগে পড়েছি তাদের জন্য নাস্তা পানি বানানোর জন্য। 10টার পর আসলে তারা আসে। খাসির মাংস আর মুরগির মাংসটা আম্মু আগে রান্না করে রেখেছিল, আর বাকিগুলো আমি চুলার কাছে দাঁড়িয়ে যেহেতু রান্না করেছি, আমার মনে হচ্ছিল আমি গরমে যে কোনো সময় হিট স্ট্রোক করব। তারপর শুধু আমি মুখে একটু পানি দিয়ে একটা লিপ বাম লাগিয়ে রেডি হয়ে যাই। আমি সচরাচর এইভাবেই রেডি হই কারোর সামনে যাওয়ার আগে, মানে বিশেষ করে ছেলে পক্ষের আগে, কারণ আমি যেমন আমাকে তারা তেমনই দেখুক, আমি এটাই চাই। তো বিষয়টা হচ্ছে হুট করেই এই রাতের বেলা বা হুট করেই কোনো সময় কারো বাসায় আসলে যাওয়া উচিত না, কারণ তারা কোন পরিবেশ পরিস্থিতিতে আছে সেটা কিন্তু একটু মাথায় রাখা প্রয়োজন। সেটা প্রত্যেকের জন্য, শুধু যে মেয়ের পরিবারের তা না, ছেলের পরিবারের জন্য সেটা মাথায় রাখা প্রয়োজন। আর আমরা এখানে মোটামুটি আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব এই 1.5-2 ঘন্টার মধ্যে করা সবটাই করেছি। ভিডিওটা করার কারণ হচ্ছে হুট করে যখন আপনারা বলেন যে আমরা আসলে আসছি, তখন মেয়ের বাড়ির পক্ষে কি পরিমাণ প্রেশার আসে সেটা আসলে আপনারা কখনো রিয়েলাইজ করতে পারবেন না। তার ওপর হচ্ছে আমার আব্বু অসুস্থ, আমাদের কোনো ভাই নাই বা ছেলে মানুষ নাই, তার ওপরে হচ্ছে এখন রাত, বাসায় মেহমান আসবে, তাদের আপ্যায়নেরও তো একটা বিষয় আছে, তাই না? তো হুট করে যখন আপনারা চলে আসেন, আপনাদের এই কাজটা ঠিক কতটা অমানবিক সেটা কি আপনারা একবার চিন্তা করেছেন? এই কথাগুলো আসলে এভাবে বলার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু যখন বারবার রিপিট হচ্ছে এই একই কাজটা, তখন আসলে বলতে বাধ্য হলাম, বিশেষ করে প্রত্যেকটা ঘটক এবং ছেলের পরিবারের সদস্যদের জন্য। তো এই 2.5 মিনিটের ভিডিওতে অনেক কথা বলে ফেলেছি, অনেক ছোট বড় কথা বলেছি। ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।